ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় আরও আশি ফিলিস্তিনি নিহত। এরপর জানিয়ে দিব পনেরো বছরেও শেষ হবে না গাজার ধ্বংসস্তূপ পরিষ্কার, বলছে ইউএনআরডব্লিউএ। এরপর জানাবো ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে জাপান। ইউক্রেনের ড্রোন হামলা, রাশিয়ায় কারখানায় আগুন। এবং সর্বশেষ জানিয়ে দিব আফগানিস্তানে ঝড় ও বৃষ্টিতে মৃত পঁয়ত্রিশ জন, আহত দুশত পঞ্চাশ জন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় আরও আশি ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও আশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যেই গাজার নুসেরাইত ও খান ইউনিসে ইসরায়েলি হামলায় পাঁচ শিশুসহ অন্তত পনেরো জন নিহত হয়েছেন। আজ এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, নুসেরাতের একটি বাড়িতে ইসরায়েলি সামরিক হামলায় পাঁচ শিশু সহ অন্তত এগারো জন নিহত হয়েছেন। এছাড়া খান ইউনিসের কাছে ইসরায়েলি সামরিক বাহিনীর বোমা হামলায় আরও চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিনজন। এছাড়া গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় আরও আশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের নিয়ে এই পর্যন্ত মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে আটত্রিশ হাজার আটশত, আহত হয়েছেন উননব্বই হাজার তিনশত। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে ঢুকে গাজার শাসক দল হামাসের প্রাণঘাতী হামলার জবাবে উপত্যকায় প্রায় বিরামহীন হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। হামাসের ওই হামলায় নিহত হয় এক হাজার দুশো ইসরায়েলি। ওই দিন দুই শতাধিক প্লাস ইসরায়েলিকে বন্দী করে গাজা নিয়ে আসেন সশস্ত্র ফিলিস্তিনিরা। ওই হামলার প্রতিক্রিয়ায় গাজায় নির্বিচার হামলা শুরু করে দখলদার দেশ ইসরায়েল। তাদের হামলা থেকে রেহাই পায়নি শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, মসজিদ কিংবা গির্জার মতো বেসামরিক স্থাপনা। হামলার পর বিভিন্ন ভবনের ধ্বংসস্তূপ চাপা পড়া অনেকেই নিখোঁজ হয়েছেন, তারা মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে। পনেরো বছরেও শেষ হবে না গাজার ধ্বংসস্তূপ পরিষ্কার, বলছে ইউএনআরডব্লিউএ। ইসরায়েল ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে, যা টানা দশ মাসের বেশি সময় ধরে চলছে। এই হামলায় নিহত হয়েছেন প্রায় উনচল্লিশ হাজার ফিলিস্তিনি এবং গাজা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে গাজার যে মাত্রায় ধ্বংসযজ্ঞ চলছে তা পরিষ্কার করতে পনেরো বছর এর সময় বেশি লাগবে। ফিলিস্তিনি নিযুক্ত জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এই তথ্য জানিয়েছে। আজ আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের আগ্রাসনের কারণে গাজা উপত্যকায় সৃষ্ট ধ্বংসস্তূপ পরিষ্কার করতে পনেরো বছরের বেশি সময় লাগবে বলে জানিয়েছে United Nations Relief and Works Agency for Palestine Refugees. জাতিসংঘের পরিবেশ কর্মসূচির মূল্যায়নের বরাত দিয়ে সংস্থাটি বলেছে, গাজার পরিচ্ছন্নতার জন্য চল্লিশ মিলিয়ন টন ধ্বংসস্তূপ অপসারণ করতে হবে। ইউএনআরডব্লিউএ বলেছে, বিভিন্ন অবকাঠামোর ধ্বংসাবশেষ গাজার মানুষের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করছে, কারণ এতে অবিস্ফোরিত অস্ত্র এবং ক্ষতিকারক বিভিন্ন পদার্থ থাকতে পারে। সংস্থাটি আরও জানিয়েছে, ধ্বংসস্তূপে অপসারণের জন্য একশোটির বেশি ট্রাকের প্রয়োজন হবে এবং এতে খরচ হবে পাঁচশো মিলিয়ন মার্কিন ডলারের বেশি। ইউএনপিই বলছে, গাজার কিছু ধ্বংসাবশেষ অ্যাসবেস্টস দ্বারা দূষিত, যা বিষাক্ত এবং ক্যান্সার সহ ফুসফুসের রোগ সৃষ্টি করতে পারে। গাজার ভবনগুলোর ধ্বংসাবশেষের নিচে বিপুল সংখ্যক মানুষের দেহাবশেষ চাপা পড়ে আছে। দু হাজার চোদ্দ সালে ইসরায়েল হামাস যুদ্ধের পর গাজায় প্রায় চব্বিশ লাখ টন ধ্বংসাবশেষ সরানো হয়েছিল, কিন্তু এবার গাজা উপত্যকায় সৃষ্ট ধ্বংসাবশেষের পরিমাণ দু হাজার আট সাল থেকে গাজায় অন্যান্য সংঘাতের জেরে উৎপন্ন সমস্ত ধ্বংসাবশেষের সম্মিলিত যোগফলের চেয়ে তেরো গুণ বেশি বলে ইউএনইপি জানিয়েছে। জাপান ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে। গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর সম্প্রতি ইউরোপ জুড়ে গাজাবাসী তথা ফিলিস্তিনের প্রতি সমর্থন বাড়তে শুরু করেছে। সংঘাতের প্রথম দিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলোর অধিকাংশই ইসরায়েলকে সমর্থন করলেও ব্যতিক্রম ছিল কয়েকটি পশ্চিমা দেশ। তাদের মধ্যে স্পেন ও আয়ারল্যান্ড অন্যতম। এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল দেশ দুটি। আরেক পশ্চিমা দেশ নরওয়ে এই স্বীকৃতি ঘোষণা করেছে। এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে পূর্ব এশিয়ার দেশ জাপান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইয়োকো কামিকাওয়া এই বিষয়টি জানিয়েছেন। খবর লেবাননের সম্প্রচার মাধ্যম আল মায়াদিনের। জাপানের রাজধানী টোকিওতে দেশটির ন্যাশনাল প্রেস ক্লাবে অনুষ্ঠিত বৈঠকে ইয়োকো কামিওকা বলেন, জাপান মধ্যপ্রাচ্যে চলমান শান্তি প্রক্রিয়ার অগ্রগতির ওপর ভিত্তি করে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য কথা বিবেচনা করছে। বৈঠকে আরব লীগের মহাসচিব আহমেদ আবুল হাইতি উপস্থিত ছিলেন। তিনি আরও বলেন, তার সরকার ফিলিস্তিনে কয়েক দশকব্যাপী ইসরায়েলি দখলের বিপরীতে প্রস্তাবিত দ্বিরাষ্ট্রীয় সমাধান সমর্থন করে। জাপান একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ফিলিস্তিনের আকাঙ্ক্ষা বোঝে এবং এই লক্ষ্য অর্জনের চলমান প্রচেষ্টাকে সমর্থন করে। ইয়োকো কামিওকা আর বলেন, ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির বিষয়ে আমরা কিভাবে শান্তি প্রক্রিয়াকে এগিয়ে নেওয়া যায় তা বিবেচনায় নিয়ে সমস্যাটি ব্যাপকভাবে মোকাবেলা করতে চাই। ইউক্রেনের ড্রোন হামলা, রাশিয়ায় কারখানায় আগুন। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার একটি কারখানায় আগুন ধরে গেছে। রাশিয়ার কুরস্ক অঞ্চলের কোরেনভ শহরে বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং উপাদান উৎপাদনকারী একটি কারখানায় এই আগুন লাগার ঘটনা ঘটেছে।
স্থানীয় সময় আজ ইউক্রেনের সীমান্তবর্তী অঞ্চলের অন্তর্বর্তী গভর্নর এই তথ্য জানিয়েছেন। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে গভর্নর অ্যালেক্সি সিরেনভ বলেন, হামলায় শ্রমিকদের কেউ আহত হননি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কুরস্ক অঞ্চলে তেরোটি ইউক্রেনের ড্রোন ধ্বংস করেছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তিনি নভেম্বরের মধ্যে একটি শান্তি পরিকল্পনা সবকিছু প্রস্তুত করতে চান, যাতে তার শান্তির দৃষ্টিভঙ্গি নিয়ে দ্বিতীয় আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করতে পারে কিয়েভ। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। জেলেনস্কি এক সংবাদ সম্মেলনে বলেছেন, আমি লক্ষ্য স্থির করেছি, নভেম্বরের মধ্যে আমরা একটি সম্পূর্ণ প্রস্তুত পরিকল্পনা নিয়ে পেয়ে যাব। গত সপ্তাহে ওয়াশিংটনে ন্যাটো জোটের এক সংবাদ সম্মেলনে অংশ নিয়ে দেশে ফেরার পর কিয়েভে এই মন্তব্য করেছেন জেলেনস্কি। রাশিয়ার সর্বাত্মক হামলার আটাশ মাস পর ন্যাটোর এই সম্মেলন অনুষ্ঠিত হয়। গত মাসে সুইজারল্যান্ডে প্রথম শান্তি সম্মেলনের আয়োজন করে ইউক্রেন। সেখানে বিরানব্বই দেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, কিন্তু রাশিয়া ছিল না। কিয়েভ জানিয়েছে, তারা পরবর্তী সম্মেলনে রাশিয়ার প্রতিনিধিদের আমন্ত্রণ জানাতে পারে। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী গত সপ্তাহে বলেছেন, মস্কো পরবর্তী সম্মেলনে অংশ নেবে না, যদিও ক্রেমলিন এই বিষয়ে সুনির্দিষ্ট কিছু জানায়নি। ইউক্রেন জানিয়েছে, পরবর্তী সম্মেলনে একটি পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। জেলেনস্কি আরও বলেছেন, ইউক্রেন এই গ্রীষ্মে কিছু এফ সিক্সটিন যুদ্ধ বিমান পাবে এবং বছরের শেষের আগে আরও কিছু পাবে, তবে তিনি সঠিক সংখ্যা প্রকাশ করেননি। তিনি সাংবাদিকদের বলেছেন, পর্যাপ্ত সংখ্যক হবে না, তবে তা অবশ্যই আমাদের শক্তিশালী করবে, কিন্তু রাশিয়ার বিমান বাহিনীর সঙ্গে লড়াই করতে পর্যাপ্ত হবে কি আমার মনে হয় না। আমরা আরও বেশি যুদ্ধ বিমানের প্রত্যাশা করছি। এই ভয়াবহ তথ্যের জানার মধ্যে ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার একটি কারখানায় আগুন ধরে গেল। আজ ইউক্রেনের সীমান্তবর্তী অঞ্চলে অন্তর্বর্তী গভর্নর এই তথ্য জানিয়েছেন। ইউক্রেনে ড্রোন হামলা হয়েছে এবং রাশিয়ায় কারখানায় আগুন লেগেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, আফগানিস্তানে ঝড় ও বৃষ্টি, নিহত পঁয়ত্রিশ, আহত দুশত পঞ্চাশ। আফগানিস্তানে বৃষ্টিপাত ও আকস্মিক বন্যায় কমপক্ষে পঁয়ত্রিশ জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন দুশো পঞ্চাশ জন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গতকাল বিকেলে পূর্বাঞ্চলীয় নানগারহার প্রদেশে এই ঘটনাগুলো ঘটেছে। নানগারহারের তথ্য সংস্কৃতি বিষয়ক প্রাদেশিক পরিচালক কুরিশি বাদলন জানান, প্রাদেশিক রাজধানী জালালাবাদ, শোক হ্রদ জেলা এবং পাকিস্তান সীমান্তবর্তী প্রদেশের আশেপাশের এলাকাতে এই দুর্যোগ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এর আগে গতকাল সকালে নানগারহারের পার্শ্ববর্তী কোনার প্রদেশেও একই ধরনের প্রাকৃতিক দুর্যোগে পাঁচজনের প্রাণহানি ঘটেছে। যুদ্ধ বিধ্বস্ত দেশটিতে গত মে মাস থেকে ভারী বৃষ্টিপাত ও বন্যায় চার শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে, গৃহহীন হয়েছে হাজার হাজার মানুষ। নানগারহার আঞ্চলিক হাসপাতালের প্রধান আমিনুল্লাহ শরীফ বলেছেন, প্রদেশের রাজধানী জালালাবাদ এবং নিকটবর্তী জেলাগুলি থেকে কমপক্ষে দুশো সাত আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য আনা হয়েছে। এছাড়া ঝড় বৃষ্টিতে প্রদেশের বিভিন্ন অংশে অনেক সম্পত্তি ও ফসলের ক্ষতি হয়েছে। এর আগে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম বলেছিল, আফগানিস্তানে ব্যতিক্রমী ভারী বৃষ্টিপাতের ফলে তিন শতাধিক মানুষ নিহত হয়েছে। দশ ও এগারো মে উত্তরাঞ্চলীয় বাগলান প্রদেশে ঝড় বৃষ্টিতে বেশিরভাগ বাড়িঘর ধ্বংস হয়ে গিয়েছে। বদলুন বলেছেন, প্রবল ঝড় বৃষ্টির কারণে গাছ, দেওয়াল ও মানুষের বাড়ির ছাদ ধসে পড়েছে এবং এই হতাহতের ঘটনা ঘটেছে। তিনি আরও বলেছেন, হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। আহতদের পাশাপাশি নিহতদের মৃতদেহ নাঙ্গারহার আঞ্চলিক হাসপাতাল এবং ফাতিমাতুল জাহারা হাসপাতালে আনা হয়েছে। দরিদ্র এই দেশটির জনসংখ্যার আশি শতাংশ বেঁচে থাকার জন্য কৃষিকাজের ওপর নির্ভর করেন।